ছাত্ররা জীবন দিছে, যেটার জন্য সাধারণ পাবলিক নামছে। তো সেক্ষেত্রে আমাদের রায়ের মধ্যে আমরা ধরে নিব যে পজিটিভ কোনো রায় যদি না আসে এবং সেক্ষেত্রে আমাদের এই রায়ের ক্ষেত্রে যদি আমরা খালাস যদি না পাই, আমরা ধরে নিব এখনও এ দেশে স্বৈরাচার এবং বৈষম্য এখনো পর্যন্ত দূর হয়নি।
এই যে অর্থ পাচার এবং অর্থ আত্মসাতের যে অভিযোগ রয়েছে দুদকের পক্ষ থেকে, কোথাও কোনো বিনিয়োগকারীর পক্ষ থেকে এখনো এই ধরনের কোনো অভিযোগের কথা কি আপনি জেনেছেন বা কখনো শুনেছেন?
সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনারা প্রত্যেকটা শুনানিতেই আপনারা আমাদের আইনজীবী, বিজ্ঞ আইনজীবী, ওনার ব্রিফিংটা আপনারা নেন। তো সেক্ষেত্রে উনি কিন্তু প্রত্যেকটা শুনানিতেই এখনো পর্যন্ত দুদক প্রমাণ করতে পারে নাই আমাদের এখানে যে মানি লন্ডারিংয়ের বিষয়টা, যেই অভিযোগগুলো, সেই অভিযোগগুলো এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি। তাহলে কেন এটা দেরি হচ্ছে, কেন এটা আপনার ভায়োলেট হচ্ছে বা রায়টা ধরেন ভিন্ন দিকে যাচ্ছে? নিশ্চয়ই আমরা আগে ধরে নিলাম যে আগে সরকার আমাদের উপরে সরাসরি কি ছিল, একটা হাত ছিল। যেহেতু আমাদের এই মামলা কোনোভাবেই বিনিয়োগকারীদের কোনো পক্ষ থেকে অভিযোগ আসে নাই, অভিযোগ আসছে হচ্ছে তৃতীয় পক্ষ থেকে, সেটা হচ্ছে দুদকের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী যে এই মামলা মানি লন্ডারিংয়ের যে ধারাতে নিয়ে আসে সে ধারার অভিযুক্ত যারা টাকা দিছে তারাই অভিযোগ করেনি, তাহলে মানি লন্ডারিংটা হয়েছে কোন জায়গায়? আমরা দেখছি আমাদের জায়গা থেকে যেহেতু বারো বছর রিসিভার হিসাবে আছে, সেক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম সম্পদ কোর্ট রিসিভার দিছে পুলিশকে, কিন্তু পুলিশ ওইভাবে যেভাবে দেখভাল করার কথা ছিল সেভাবে দেখভাল করে নাই, যা শুধু মাটিটাও আছে। অনেক জায়গায় দেখা গেছে মাটিও নাই এবং স্থাপনা তো নাই, যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো আর কোনো কাজে লাগানো যাবে না। তো সেক্ষেত্রে আমরা আইনের মাধ্যমে এবং এই রায়ের মাধ্যমে যেন গাইডলাইন এটা আসে যে আমাদের ম্যানেজমেন্টের কাছে যেন আমাদের সম্পদ ফিরে দেওয়া হয়।
তো এই মামলার কারণেই তাহলে কি দিন শেষে ব্যাপারটা এই দাঁড়াচ্ছে যে এই মামলার কারণেই বিনিয়োগকারীরা আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে? কারণ মামলাটা হয়েছিল বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের সুরক্ষায়, তো সেটা কি দিন শেষে কি তার আর হচ্ছে? বিনিয়োগকারীরা সুরক্ষা পাচ্ছেন এই মামলায়? তাহলে বিনিয়োগকারীদের অর্জনটা কি হচ্ছে?
আলটিমেটলি বিনিয়োগকারীদের অর্জন এখানে টোটালি কোনো অর্জন নাই, যেহেতু বারো বছর প্রায় বারো বছর প্লাস এই কোম্পানি বন্ধ এবং সকল সম্পদ রিসিভার হিসেবে আছে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারতেছেন যে একটা সম্পদ যদি এভাবে অপরিপক্কভাবে যদি পড়ে থাকে সেক্ষেত্রে বিনিয়োগকারীদের কোনো লাভ নাই এবং বিনিয়োগকারীরা তো এখানে কোনো ব্যবসা করতে পারেনি, বিনিয়োগ করছে সেটা রিটার্ন পায়নি। তো সেক্ষেত্রে বিনিয়োগকারী এখানে কি দুদকের কারণে এই মামলার জটিলতার কারণে দেরি হওয়ার কারণে লস আছে, not management. যে ম্যানেজমেন্টের কারণে যে বিনিয়োগকারী লসে আছে বিষয়টা কিন্তু তা না। একটা বারও এখনো পর্যন্ত জামিন না দিয়ে জামিন দিয়ে দেখতো যে বিনিয়োগকারীর সমস্যাটা সমাধান করতে পারে কিনা, সেই জিনিসটা কিন্তু এখনো করা হয়নি।